어라자라치자치자라가지다 <목소리나>

of Jesus, free name of Jesus, Lord. Right now, right now, mighty name of Jesus, Lord. Holy Lord, right now, mighty name of Jesus. You should and I'm the name of Jesus. Fire name of Jesus, Lord. Fire name of Jesus, Christ, Lord. Oh, Rabbashavalah, Lord. Hallelujah. Fire, is shook and Holy Lord. রাইনা মাকি নে ম চিচে লা ও ল রাইনাও মাইকে নেই মক চিচেস অলিগস অলিবেসলা পা ম চিচে ্সলা ফ প্রিনে মখ চিচে ক্জল ও আবালাবা সাভালাবা লার মাইকে নে মক চিচেস ক্রাজলা ও আভালাবা সাভালাবা ৃসিধানদের কুরান্দের সধ অলাবাদের পাধালাবা ও ল হালে নুয়ানা হালে নুয়া ওলা প্রুরাদশবদি পাদালাপা ওলিগোস অলিগোস Oh Lord, fire name the name of Jesus. Fire name of Jesus Lord. Right now, right now, right now, mighty name of Jesus. Right now, right now, right here, shiragal, Lord, right now, right now mighty name of Jesus. Oh Lord, oh Lord, right now mighty name of Jesus, Lord. Fire is shooting outside. fire. fire ইুকে নামে ইফ মচ লা ুকে নামে আউড আ ভ আ ভে আ ভে মাইটি মচিচ মাইটি মচ ইসুকে নামে ইসুকে নামে ইুকে নামে রা রা রাই মাটি ম লা ইুকে নামে ইুকে নামে ফ ম ফ ু মেলা রাইনাও ধবে রাইনা রাইনা মাটি মচিচ। পানি মচিচ করলা পা শুকে নামে পা মচিচ পা শুকেে নামেলা রাই মাটিনে মচি আ আ আটাই সুকে নামে ইসাকে ছে ইসুে নামে রানা রানা রা মাটি মচি লা পা মরালা প্র সুকে নাম ছেলা রানা আমালাভাসাভালালা। Permission Peter. Oh, Jesus Christianame. Right now, mighty name of Jesus, Lord. Right now, right now, right now, right now. Lord, hallelujah, Lord. Hallelujah. Right now, mighty name of Jesus Christ, Lord. Lord. Right now, mighty name of Jesus Christ, Lord. Hallelujah, Lord. Hallelujah, Lord. Hallelujah, Lord. Hallelujah, Lord, mighty name of Jesus Lord. Lord, hallelujah, Lord, hallelujah, Lord. Lord, hallelujah. নামে আপনি বিশ্বাস করছেন যীসু হাঁটাতে পারেন আপনাকে হাঁটলে চলে তোমার ঘাট কে তোলো নামে ইসুকের নামে আমি চিসুর নামে ঘোষণা করছি ওঠো চালো চলো চিশুর নামে চিশুর নামে চিশুর নামে তোমাকে তুমি তুমি বলো চার বছর থাকতে পারে না চার বছর আমি আমার দিকে তাকা তুমি লেঙ্গালও যীশু খ্রিস্ট তোমায় ভালো বানিয়েছে কি বানিয়েছে আমার দিকে তাকাও পাড়াও পা

তুমি জন্ম থেকে হাঁটতে পারো না পারো না জন্ম থেকে পারতাম তারপর তারপর হঠাৎ মাথা যন্ত্রণা জয়ার থেকে আমি এরকম পড়ে গেছি আর আজকে চার বছর পর হ্যাঁ হ্যাঁ চলো হেঁটে দেখাও হেড উনিশ তারিখ হবে চৌতাশার আজ থেকে ওই লাঠি গুলো পেছনে নিয়ে গড়েছি আমার যারা বিভিন্ন দিন বলতে হয় না রাইনা রায়না মাইনে মস রায় মসজিদ